নমস্কার, আমি Susmita Chakraborty, আপনাকে আমার চ্যানেলে আবারও স্বাগত। আজকে অনেক দিন পর একটা বুক হল ভিডিও, মানে বই দেখানোর ভিডিও। মূলত আমার জন্মদিন উপলক্ষে বেশ কিছু বই আমি পেয়েছি উপহার স্বরূপ এবং কয়েকটা বই আমি নিজেও কিনেছি। সেই বইগুলোই আজকে দেখাবো। এবছর ভীষণ লাকিলি অনেক বই আমি পেয়েছি, মানে নিজে যা কিনেছি তার থেকেও অনেক বেশি বই আমি পেয়েছি। আমার কাছের মানুষজন, চেনা পরিচিতজন যারা আমায় ভীষণ স্নেহ করেন, তাদের কাছ থেকে উপহারস্বরূপ বেশ কটা ভালো ভালো বই পেয়েছি। এবং এই চ্যানেল থেকে, এই চ্যানেলের দুজন দাদা বই কেনার জন্য উপহার স্বরূপ একটি মূল্য পাঠিয়েছিলেন, তাই দিয়ে অনেকগুলো বই আমি কিনতে সক্ষম হয়েছি। মূলত সেই সমস্ত বই আজকে এই ভিডিওতে দেখাবো যে কি কি বই কিনেছি, কি কি পেয়েছি, এবং দেখতে দেখতে বুঝতে পারবেন বেশিরভাগ বই আমি ইতিমধ্যে পড়েও ফেলেছি। তো চলুন দেরি না করে তাহলে শুরু করা যাক। প্রথম যে বইটা দেখাবো সেটা হচ্ছে সত্যজিৎ রায়ের গল্প 101। এটা আনন্দ পাবলিশার্সের বই এবং এটা আমি এবার উপহারস্বরূপ পেয়েছি। প্রচুর গল্প রয়েছে, 101টা গল্প রয়েছে। আমি সূচিপত্র নিয়ে বলছি না, সূচিপত্র সমস্ত জায়গাতেই ইজিলি অ্যাভেলেবেল, দেখে নিতে পারবেন। সত্যজিৎ রায়ের লেখা গল্পগুলি এর মধ্যে রয়েছে। এখানে অনুবাদ রয়েছে, পিকুর ডায়েরি ও অন্যান্য এটাও রয়েছে, তারিণী খুড়ো রয়েছে, সমস্ত কিছুই এই বইটার মধ্যে রয়েছে। এবং রয়েছে অলঙ্করণ, সত্যজিৎ রায়ের নিজের আঁকা বেশ কিছু অলঙ্করণ এই বইটাতে রয়েছে। আপনারা যাদের কাছে নেই সংগ্রহ করতে পারেন, আমার কাছে ছিল না, তো এবার পেয়ে গেছি, ভীষণই ভালো লাগছে। পরের বই যেটা আমি পেয়েছি, প্রথমে আমি যে বইগুলো দেখাবো সেগুলো মূলত উপহার পাওয়া, শেষের দিকে আমি আমার নিজের কেনা কিছু বই দেখাবো। আজকে আমি বইগুলোর দাম বলছি না, কারণ উপহারের বই তার কোনো দাম হয় না, অমূল্য। তো এরপরে যে বইটা সেটা হচ্ছে নারায়ণ সান্যালের লেখা কাটায় কাটায় চার। কাটায় কাটায় চার আমি পেয়েছি এবং আমার যে বান্ধবী বইটা দিয়েছে আমি এটা পড়েও ফেলেছি। মানে এর মধ্যে চারটে গল্প আছে, কি কি আছে একবার বলে দিই। বেশি সূচিপত্র হয়তো সব বইয়ের বলতে পারবো না, কারণ নয়তো ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে। এখানে অভিপূর্বক নি ধাতু অয়ের কাটা, ন্যায়নিষ্ঠ ন্যাসনাসির কাটা, দ্বিবৈবাহিক কাটা এবং যম দুয়ারে পড়ল কাটা, এই চারটে রয়েছে এবং এই চারটেই আমার পড়া হয়ে গেছে ইতিমধ্যে। আমি এই বইটার রিভিউ আলাদা করে দেবো কিনা বলতে পারছি না, বাট কোনো একটা ভিডিওতে নিশ্চয়ই এটা নিয়েও কথা বলবো। পরের যে প্যাকেটটা রয়েছে আমি বার করিনি এখনো, কারণ আমার এই দুটো এখনো পড়া হয়নি। এইটা হচ্ছে কাটায় কাটায় 5, এটাও আমি উপহার পেয়েছি, কাটায় কাটায় 5। এর মধ্যেও অনেকগুলো গল্প রয়েছে, যেমন বিষের কাটা, দর্পণে প্রতিবিম্বিত কাটা, সকল কাটা ধন্য করে এবং চাপা রঙের মুর্শিদাবাদী শাড়ির কাটা। এটা 5, আমার কাছে এখন 6 5 4 এরকম উল্টো দিকে আছে। আর এরপরে হচ্ছে জলের উপর পানি, স্বপ্নময় চক্রবর্তীর। আমি এখনো প্লাস্টিকটাও খুলিনি। এটা এবছর সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত বই। এটা নিয়ে আমি বিশেষ কিছু বলছি না, যখন পড়বো এবং পড়ে আলোচনা করব তখন বিস্তারিত কথা বলবো। এটা দেজের বই। এরপরে যে বইগুলো দেখাবো, প্রথমেই হচ্ছে আগাথা ক্রিস্টির দ্য হলো, এবং এটা সেকেন্ড হ্যান্ড কেনা আমার, এবং এটার একটু ফন্টগুলো বেশ ছোট ছোট, কিন্তু এটা বেশ অনেকটাই কমে পেয়েছিলাম, ওই জন্য নিয়েছি। এটা হচ্ছে একটা বই আগাথা ক্রিস্টির দ্য হলো। আর এরপরের যে বই সেটা আপনারা ইতিমধ্যে ভিডিও দেখেছেন, রিভিউ ভিডিও, সেটা হচ্ছে আগাথা ক্রিস্টিজ পয়রোর অ্যাপয়েন্টমেন্ট উইথ ডেথ। এটা ফ্যাক্সিমিলি এডিশন হার্পার কলিন্সের, এবং খুবই চমৎকার একটা কাভার, ভীষণ সুন্দর কাভারটা। এটা ইতিমধ্যে পড়ে ফেলেছি, আপনারা জানেনই। এর পরের যে বইটা দেখাবো সেটা হচ্ছে অভিজ্ঞান রায়চৌধুরীর অনিলিখা ও অনিলিখা। এটাতে দুটো গল্প রয়েছে অনিলিখা সিরিজের। আমার অনিলিখা সিরিজ খুব একটা পড়া নেই, আমি গত বছর পূজা বার্ষিকীতে পড়েছি কিশোর ভারতীতে একটা গল্প, আমার বেশ ভালো লেগেছিল। তো তখন আমার মনে হলো যে আমার সিরিজটা একটু ট্রাই করে দেখা উচিত। তো পত্রভারতীতে একদিন বোধহয় একটা কিশোর ভারতীর ম্যাগাজিন কিনতে গিয়েছিলাম, তো সেদিন গিয়ে দেখলাম এটা রয়েছে এবং এটার দামটা একটু কম, 200-র মধ্যে, তো যার ফলে আমি এটা কিনেছি। পড়ে দেখবো যে কেমন লাগে, এটা এখনো পড়া হয়নি। এর পরে যেটা, আমার এই সিরিজটা নিউ স্ক্রিপ্টের খুব ভালো লাগে, অশরীরীর আসর, এবং এর পরের যে খণ্ডটা সেটা হচ্ছে আরো অশরীরী। অশরীরীর আসরে অনেক ভূতের গল্প ছিল এবং এটাও হচ্ছে ভূতের গল্পেরই একটা সংকলন, কিন্তু এইখানের ভূতেরা কিন্তু ভয়ঙ্কর নয়, ভালো ভালো ভূতেদের গল্প এবং খুবই চমৎকার, মানে খুব কমফর্টিং এবং পড়তে বেশ ভালো লাগে, মানে একটা ভালো লাগা তৈরি হয়। ভয় পাওয়ার থেকেও বড় কথা যে ভালো লাগা একটা তৈরি হয় এই গল্পগুলো পড়ার সময়। এবং ছোটদের জন্য লেখা গল্প, এখানে ছোটদের ছোঁয়াটা রয়েছে বা ছোটবেলার ছোঁয়াটা রয়েছে, যার ফলে এই বইটা নেওয়া। পরের বই হচ্ছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কাগজের বউ। এটা আমার পড়া হয়ে গিয়েছে ইতিমধ্যে এবং এই ছোট্ট একটা বই, জাস্ট 100 পাতার কাছাকাছি, এবং এটা যথেষ্ট ভালো একটা বই। আমি অবশ্যই এটা নিয়েও আলোচনা করব খুব তাড়াতাড়ি, তখন বিস্তারিত বলবো। এটা আনন্দ পাবলিশার্সের বই এবং খুব ছোট্ট বই। এখন এটার একটা ভীষণ ভয়ানক দাম হয়েছে, কিন্তু আমার এটা ওল্ড প্রিন্ট, মানে পুরোনো এডিশন, তো তার একটু দামটা কম। বইগুলো দেখাবো সেটাও আনন্দ পাবলিশার্সের বই এবং এগুলোর রিভিউ আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন। একটা হচ্ছে জীবন অথবা সৌরভ মুখোপাধ্যায়ের, আর একটা হচ্ছে তমাল বন্দ্যোপাধ্যায়ের উত্তর পুরুষ, অপূর্ব বই। দুটো নিয়েই আমি আলোচনা করেছি চ্যানেলে, আপনারা ভিডিওটা চাইলে দেখে ফেলতে পারেন। পরের বইটা হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা রাধা কৃষ্ণ। এই বইটা কেন নিলাম, আমার কাছে ইতিমধ্যেই সুনীল গঙ্গোপাধ্যায়ের 5টি প্রেমের কাহিনী এই বইটা রয়েছে আলাদা করে, তার মধ্যে রাধাকৃষ্ণও রয়েছে। তো আমি প্রথমে এটা নিতাম না, কিন্তু আমি দোকানে গেলাম আনন্দ পাবলিশার্সের আউটলেটে এবং দেখলাম বইটা হাতে নিয়ে। বইটার একে তো সাইজটা ভীষণ সুন্দর, কাভার টাভারও ভীষণ সুন্দর, এবং এই বইটার একটা যেটা মানে স্পেশালিটি, সেটা হচ্ছে বইয়ের ভেতর প্রত্যেকটা পাতাতে এরকম একটা করে ছবি আছে এবং এগুলো আলাদা করে হলুদ পেজে ওরা লাগিয়েছেন। এই যে এরকম ছবি রয়েছে এবং এই ছবিগুলো যদি কেউ ফ্রেম করতে চায় খুলে, সেটাও করতে পারে, কারণ ছবিগুলো এরকম ভাবে লাগানো, তো এটা খোলা যাবে চাইলেই, মানে একটা দিক পেস্টিং করা, বাকি নিচটা খোলা আছে, তো চাইলে কেউ এগুলো সব খুলে নিয়ে একটা ফ্রেম করতে পারে। পুরো বইটা জুড়েই এইভাবে রয়েছে এবং আমি ওই জন্য এটা দেখে আরো নিলাম। এবং বইটা ওল্ড প্রিন্টের বই, এখন এটার অনেকটাই দাম বেড়ে গেছে, তো এটা পুরোনো প্রিন্টের বই, তো যথারীতি তাই জন্য নিয়েই ফেললাম আর কি। যে প্যাকেটটা রয়েছে সেটা হচ্ছে এই প্যাকেটে রয়েছে, আমি এখনো বার করিনি, এটাও আমি উপহার স্বরূপ পেয়েছি। তো এখানে মোট তিনটে বই রয়েছে। আমি যে বইটা রয়েছে সেটা হচ্ছে কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের লেখা স্পর্শ। আমি এটা নিয়ে বিস্তারিত কিছু বলবো না এখন, ভিডিও অনেক বড় হয়ে যাবে। যখন পড়বো অবশ্যই এই বইটার রিভিউ দেব। আশা করছি এই বইটা খুব ভালোই হবে, আমি রেটিং দেখেই নিয়েছি আর কি বইটা, তো অবশ্যই এটা নিয়েও কথা বলবো। এর পরের যে বই সেটা হচ্ছে হর্ষ দত্তের লেখা ও শিমুল ও পলাশ। হর্ষ দত্তের খুব একটা আমার কিছু পড়া নেই এই মুহূর্তে, যা মনে পড়ছে না, পড়া নেই, তো যার ফলে এটা পেয়ে আমার বেশ ভালোই লাগছে যে আমি পড়ে দেখবো অবশ্যই যে কেমন ওনার লেখা। এটা অনেক আগেকার প্রিন্টের একটা বই এবং বর্তমানে এটা বোধহয় পাওয়া যায় কিনা আমি জানি না। এটা অনেক পুরোনো প্রিন্টের একটা বই, অনেক পুরোনো, খুবই। পরের যে বইটা সেটা একটা স্পেশাল জায়গা আছে বইটার আমাদের সবার কাছে আমার মনে হয়, সেটা হচ্ছে সত্যজিৎ রায়ের জয় বাবা ফেলুনাথ। এবং জয় বাবা ফেলুনাথ তো আমার কাছে অন্যান্য খণ্ডে রয়েছে, ফেলুদার যে ইন্ডিভিজুয়াল সমগ্রগুলো আমার কাছে আছে, মানে পাহাড়ে ফেলুদা, কলকাতায় ফেলুদা, ফেলুদার সপ্তকাণ্ড, আমার কাছে এগুলোই আছে, ঠিক আছে। তো তার মধ্যে তো এটা আছেই, কিন্তু আলাদা করে এই বইটা যখন আমি উপহার স্বরূপ পেয়েছি তার ভালো লাগার জায়গাই আলাদা। এবং জন্মদিনে উপহার হিসেবে ফেলুদা, এটার মজা একটা অন্যই, মানে অন্যরকম একটা মজা। অপূর্ব সুন্দর প্রচ্ছদ, যেমন আমরা দেখে থাকি, খুবই চমৎকার প্রচ্ছদ এবং ভেতরে অলঙ্করণ রয়েছে অবশ্যই। এবং এটা আমি যেহেতু উপহার স্বরূপ পেয়েছি আবারও পড়বো। এই বইটা পড়ার ভালো লাগা একটা অন্যরকমই। ফেলুদা আমার ভীষণ প্রিয় একটা চরিত্র, তো আমি মানে যখন পারি পড়ে নিই, হয় কমিক্স পড়ি, নয় ছোট ছোট নভেলাগুলো পড়ি। মানে আমার কাছে এরকম সিঙ্গেল বই খুব একটা যে আছে তা নয়, কমই আছে বলতে গেলে, কিন্তু আছে, কিছু আছে এবং খণ্ডগুলো মূলত রয়েছে। তো আমার কাছে ওই মোটা দুটো সমগ্র যে বক্স সেট ওইটা নেই, আমার কাছে সব আলাদা করে আছে এবং আমার সেটাই ভালো লাগে, কারণ তাতে ইন্ডিভিজুয়াল প্রচ্ছদ রয়েছে, ভেতরে কিছু কিছু অলঙ্করণ পাই, সেগুলোর জন্য আমি আলাদা করেই ওগুলো কিনে থাকি।
এটা পেয়েও ভীষণ ভালো লাগছে। আমি দেখাবো হচ্ছে আমি নিজেকে জন্মদিনে কি উপহার দিয়েছি সেই বইগুলো নিয়ে। এতক্ষণ যা দেখলেন সব আমার পাওয়া বই, আমি পেয়েছি। এক একজনের কাছ থেকে প্রায় 3-4টে করে বইও ছিল আর কি, তো সেগুলো সবই। যেটা কিনেছি সেটা হচ্ছে গৌর কিশোর ঘোষের উপন্যাস সংগ্রহ, আনন্দ পাবলিশার্সের বই, এবং এটার দাম হচ্ছে এখন 750 টাকা। এই একমাত্র আমার কেনা বইগুলোর দাম আমি বলে দিচ্ছি, 750 টাকা। এবং এর মধ্যে অনেকগুলো ভালো ভালো উপন্যাস আছে, এবং যার মধ্যে রয়েছে এই দাহ, মনের বাঘ, লোকটা, গড়িয়াহাট ব্রিজের ওপর থেকে দুজনে, এক ধরনের বিপন্নতা, কমলা কেমন আছে। তো উপন্যাসগুলোর মানে প্রথম লাইনটা পড়েই একটা উপন্যাসের আমার মনে হলো যে আমি বইটা কিনতে পারি বা আমার কেনা উচিত, ওনার লেখা বা উপন্যাস আমি যেহেতু ওনার পড়িনি, ছোট গল্প হয়তো কিছু পড়েছি, তো যার ফলে আমার মনে হলো উপন্যাস সংগ্রহ নেওয়াটাই বেটার হবে। এবং এখনো অবধি আনন্দতে এই দামটা ঠিকঠাক আছে, মানে 7টা উপন্যাস 750, অবশ্যই ডিসকাউন্ট দিয়ে অনেকটাই কমে আসে, তো ঠিকঠাক ছিল, ওই জন্য আমি এটা নিয়েছি। আশা করছি পড়েও খুব ভালো লাগবে এবং আপনাদেরকে জানাতে পারবো আমার অভিজ্ঞতা। পরের যে বই যেটা আমার পড়া হয়ে গিয়েছে সেটা হচ্ছে দীপকাকু সমগ্র। আমি এটা কিনতে দোকানে যাইনি এবং তবুও মানে কিনে ফেলেছি দোকানে গিয়ে, এবং দেখে মানে মনে হলো ঠিক আছে তাহলে নিয়ে নিই। আমার কাছে আনন্দমেলাতে এর সমস্ত গল্পগুলোই রয়েছে, সব কটা রয়েছে, এবং তাতে অবশ্যই অলঙ্করণ রয়েছে। এতে কোনো অলঙ্করণ নেই, সাদা কালোও নেই, মানে কোনো অলঙ্করণের একটা দাগও নেই, মানে জাস্ট শুধু লেখা, ঠিক আছে, শুধু লেখা যেরকম হয় আর কি সংকলনগুলো সেরকমই। তো দামটাও কম রাখা হয়েছে ওই জন্য, 650 টাকা দাম। এবং এর মধ্যে যে গল্পগুলো রয়েছে আমি একবার বলে দেবো, আমার পুরোটা পড়া হয়ে গিয়েছে। ডায়েরির সংকেত, রহস্যময় উপত্যকা, অদৃশ্য নজরদার, হিয়ালির অন্ধকারে, চাবি রহস্য, ফন্দিবাজ মন্দি। গ্রন্থ পরিচয় অবশ্যই রয়েছে। সবকটাই পড়েছি। ডায়েরির সংকেত আমার ভীষণ ভালো লেগেছে, তারপরে হেয়ালির অন্ধকারে বেশ ভালো লেগেছে, ফন্দিবাজ মন্দিও খারাপ লাগেনি, বেশ ভালো, রহস্যময় উপত্যকাও খুব ভালো। তো ছোটদের জন্য লেখা, খুব আশাবাদী হয়ে একটা ভীষণ মানে সাংঘাতিক থ্রিল থাকবে বা ভীষণ মারপিট হবে ইত্যাদি ওই ধরনের এক্সপেকটেশন না নিয়ে যদি পড়েন, একটা সরল মন নিয়ে যদি পড়েন, তাহলে আমার মনে হয় এই সমগ্রটা আপনাদের ভালো লাগবে। ছোটদের উপহার দিতে পারেন কারো জন্মদিন এলে, আমার মনে হয় এই ধরনের সমগ্রগুলো, একটা দীপকাকু সমগ্র যদি দেন, কিংবা মিতিন মাসি সমগ্র, ওগুলোরও দাম এখনো বাজেটের মধ্যে আছে। কাকাবাবু সমগ্র 500-600 এরকম রয়েছে এখনো, ওগুলো দিতে পারেন কিন্তু। এবং আশা করছি যাকে দেবেন সেই ছোট খুদে বাচ্চাটিও খুব ভালো লাগবে ওরও পড়ে। তো এই ছিল দীপকাকু সমগ্র, আমার এটা পড়া হয়ে গিয়েছে। পরের এবং আজকের ভিডিওর শেষ বই সেটা হচ্ছে অঘোরনাথের তন্ত্রকথা। আমার পড়া হয়ে গিয়েছে এবং এটা আমি মানে কিনেছি, ভাগ্যিস কিনেছি, না হলে পড়া হতো না। যথেষ্ট ভালো একটা বই, যথেষ্ট ভালো। আমি সেই অজানার খোঁজে তো আমার খুবই প্রিয় বই, একটু সেই ফ্লেভারটা এই বইটাতে যেন পাওয়া যায়। মানুষ দেখার গল্প, মানুষ খোঁজার গল্প, অভিজ্ঞতার গল্প। একজন বাড়ি থেকে চলে যাওয়া মানুষ যে একটা সময় তন্ত্র সাধনা বা শ্মশান সাধনা করতে চায় এবং সেখান থেকে সে কতটা সাধনা করেছে, তার থেকেও বড় কথা সে অনেক বেশি মানুষ দেখেছে। সেই মানুষ দেখা নিয়ে এই বই খুব চমৎকার। এটারও রিভিউ রয়েছে, অবশ্যই দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। অনেক বইপত্র দেখালাম, অজস্র বই যা পেয়েছি এবং বেশ কিছু বই কিনতে পেরেছি। সবাইকেই অসংখ্য ধন্যবাদ যারা আমাকে বই দিয়েছিস বা দিয়েছেন বা দিয়েছো তাদেরকে। এই চ্যানেলের দুজন দাদা যারা আমাকে বই উপহার দেওয়ার কথা ভেবেছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের আজকের ভিডিও খুবই ভালো লাগলো। অনেক বই দেখেছি, অনেক সাজেশন পেয়ে থাকতে পারেন, কিন্তু বেশ কিছু বই অলরেডি রিভিউ দেওয়া হয়ে গিয়েছে, আপনারা গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন যদি না দেখে থাকেন, এবং যদি মনে করেন যে বইগুলো নিয়ে আপনাদের একটু আলোচনাটা শোনা দরকার বা তারপরে আপনারা আগ্রহ বোধ করেন কিনা, তো অবশ্যই বইগুলো সংগ্রহ করে পড়তে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, বই পড়বেন। নমস্কার।